সিরিয়ায় অস্থায়ী সংবিধানে সই করলেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। এরই মধ্যে প্রকাশ করা হয়েছে এই সংবিধানের খসড়াও। অন্তর্বর্তী সরকারের ৫ বছর পর্যন্ত এটি কার্যকর থাকবে। আইনের মূল ভিত্তি হবে ইসলামিক আইনশাস্ত্র।
বাশার আল আসাদ সরকার উৎখাতে ৩ মাস পরও টালমাটাল সিরিয়া। সরকারি বাহিনীর ও আসাদপন্থীদের লড়াইয়ে ঝরছে প্রাণ।
We hope this marks a new history for Syria.
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এমন পরিস্থিতির মধ্যে প্রকাশ করা হলো নতুন সংবিধানের খসড়া। সাংবিধানিক এ ঘোষণাপত্রে সই করেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
Ignorance with
সিরিয়ার জন্য এটা নতুন ইতিহাসের সূচনা। নতুন এই সংবিধানের মাধ্যমে বর্তমান সরকার নিপীড়নের পরিবর্তে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে।
With mercy.
আগের সংবিধানের কিছু বিষয় রাখা হবে নতুন সংবিধানে। স্থায়ী সংবিধান প্রণয়নের জন্য গঠন করা হবে নতুন কমিটি।
There is an absolute and rigid separation.
এই নথি সিরিয়ার নড়বড়ে রাজনৈতিক পরিস্থিতিতে সামাজিক নিরাপত্তা এবং স্বাধীনতার মধ্যে ভারসাম্য রাখতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে।
And the President of the Republic.
নতুন সংবিধান অন্তর্বর্তী সরকারের সময়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে। এর মূল লক্ষ্য বাশার আল আসাদ সরকারের অধীনে সংগঠিত সব অপরাধের বিচার নিশ্চিত করা।
And guarantees women's right to education.
Mousumi Shanta, DBC news desk.